মোহন পাখি উড়িয়া যাইবে, পাখি রইবে না। পুড়িয়া ছাই হইবে মন তোর শোকে বাসনা, পুড়িয়া ছাই হইবে মন তোর শোকে ছলনা। মন পাখি উড়িয়া যাইবে, পাখি রইবে না। পুড়িয়া ছাই হইবে মন তোর শোকে ছলনা। পুড়িয়া ছাই হইবে মন তোর শোকে বাসনা। ওরে মোহন, মিছা মায়ার মিছার বান্ধন, মিছা আশায়ার মিছার কান্দন, মিছা মিছা ওরে ঘর বান্ধা মন শোকে ছলনা। মিছা মায়ার মিছার কান্দন, মিছা মায়ার মিছার বান্ধন, মিছা মিছা ওরে ঘর বান্ধা মন সোগে ছলনা। ইয়ার একদিন পাখি উড়িয়া যাইবে, পাখি রইবে না। ইয়ার একদিন পাখি উড়িয়া যাইবে, পাখি রইবে না। মন পাখি ওরে মিছা ভাবয়ার মিছা রে আরি, মিছা জমিয়ার মিছা রে বাড়ি, মিছা মিছা ওরে ধন রতন সোগে ছলনা। মিছা ভাবয়ার মিছা রে আরি, মিছা জমিয়ার মিছা রে বাড়ি, মিছা মিছা ওরে ধন রতন সোগে ছলনা। ইয়ার এই দেহা তোর পড়িয়া রইবে, পাখি রইবে না। ইয়ার এই দেহা তোর পড়িয়া রইবে, পাখি রইবে না। মন পাখি উড়িয়া যাইবে, পাখি রইবে না। পুড়িয়া ছাই হইবে মন তোর সোগে বাসনা। পুড়িয়া ছাই হইবে মন তোর সুখে ঝলনা, পুড়িয়া ছাই হইবে মন তোর সুখে বাসনা।
উড়িয়া পড়ে সাইন চাঁদ, ওরে কাহে বলে সে নেওয়া ফুলের মধু নাই। গানের তালে তালে একটু হাত মেলাবেন, ঠিক আছে? সবাই মিলে। সাধের ভোমরা, ও সাধের ভোমরা উড়িয়া পড়ে সাইন চাঁদ, ওরে কাহে বলে সে নেওয়া ফুলের মধু নাই, ওরে কাহে বলে সে নেওয়া ফুলের মধু নাই। ফুলে যখন মধু ছিল ভোমরায়া না গোনা, আর ফুলে যখন মধু ছিল ভোমরায়া না গোনা, ফুলে আল্লাহ মধু নাই ভোমরাও বইসে না। সাধের ভোমরা, ও সাধের ভোমরা উড়িয়া পড়ে সাইন চাঁদ, ওরে কাহে বলে সে নেওয়া ফুলের মধু নাই, ওরে কাহে বলে সে নেওয়া ফুলের মধু নাই। সাধের ভোমরা, ও সাধের ভোমরা উড়িয়া পড়ে সাইন চাঁদ, ওরে কাহে বলে সে নেওয়া ফুলের মধু নাই। গাবুর বসে যে নারীটার স্বামী নাই রে ঘর, আর গাবুর বসে যে নারীটার স্বামী নাই রে ঘর, মিছামিছি রান্ধন বারণ মিছাতে জৈবন। সাধের ভোমরা, ও সাধের ভোমরা উড়িয়া পড়ে সাইন চাঁদ, ওরে কাহি বলে সে নেওয়া ফুলের মধু নাই, ওরে কাহি বলে সে নেওয়া ফুলের মধু নাই, মধু নাই।
Hello hello.
শাখা খাড়ু বিনে হাত মোর হইছে শুলা মুলা, আর শাখা খাড়ু বিনে হাত মোর হইছে শুলা মুলা। কিসু তো নাগে ঘর বাড়ি কিসে ডালি কুলা, সাদের ভোমরা ও সাদের ভোমরা উড়িয়া পড়ে চাঁদ। ওরে কাহি বলে সে নেওয়া ফুলের মধু নাই, ওরে কাহি বলে সে নেওয়া ফুলের মধু নাই। মনের যত গোপন কথা খুলি কবার সাহাং, আর মনের যত গোপন কথা খুলি কবার সাহাং। কাই শুনিবে মনের কথা মানুষ না পাং। সাদের ভোমরা ও সাদের ভোমরা উড়িয়া পড়ে সাইন চাঁদ। ওরে কাহি বলে সে নেওয়া ফুলের মধু নাই, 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 ওরে কাহি বলে সে নেওয়া ফুলের মধু নাই। বোঝে না চ্যাংড়াটা বাহু দিয়া হইছে বাহম কেহনে বোঝে না। কৃষি করা চ্যাংড়া গুলাক ভাই সবাই দিবার চায় না। হায়রে কৃষি করা চ্যাংড়া গুলাক ভাই সবাই দিবার চায় না। রং নাম্বারে কত চেংড়ি ঠগিয়া গেইছে ভাই, হায়রে ঠগিয়া গেইছে ভাই। এই যে এখানে ঘটনা কিন্তু ঘটে গেছে। বললাম মোবাইলের যুগ, মানে বেকার ছেলের সাথে যখন মেয়েটার প্রেম, বাবা মা তো দিচ্ছে না, বিয়েও আর হলো না। মেয়ে যখন দেখলো একটা ফেক অ্যাকাউন্ট খুলে ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার দিয়েছে, অমনি মেয়ে লাইনে লেগেছে কিন্তু। তো এই ফেক অ্যাকাউন্টে বিয়ে করে গিয়ে কি দেখে জানেন? ছেলে কিছুই করে না, বেকার বেকার। তাই কি বলছে, রং নাম্বারে কত চেংড়ি ঠগিয়া গেইছে ভাই, হাই রে ঠগিয়া গেইছে ভাই। পালে যায়া বিয়া করি দেখে চেংড়ার কিছুই নাই। হাই রে পালে যায়া বিয়া করি দেখে চেংড়ার কিছুই নাই। চেংড়ি চিন্তা করে মনে কাউকে কহওয়ার উপায় না, চেংড়ি চিন্তা করে মনে কাউকে কহওয়ার উপায় না। এমন করি হইছে রে ভাই অনেকগুলা বিয়া, হাই রে এমন করি হইছে রে ভাই অনেকগুলা বিয়া। কত চেংড়ির বাপ চ্যাংড়া খোঁজে ব্যবসা চাকিরি, হাই রে ব্যবসা চাকিরি। একটাও মিলির পায় নাই বেটির বয়স গেইছে গড়ি। হাই রে একটাও মিলির পায় নাই বেটির বয়স গেইছে গড়ি। আর কয় মাধুর্য ধরে এক না, তাও তো কি শিখ দিম না। আর কয় মাধুর্য ধরে এক না, তাও তো কি শিখ দিম না। এই কারণে চ্যাংড়া গুলা ভাই কৃষি করির চায় না। হাই রে এই কারণে চ্যাংড়া গুলা ভাই কৃষি করির চায় না।
এবার কি হয়েছে জানেন? ওই যে যে ছেলে প্রেম ছিল, মেয়ে ধোকা দিয়ে চলে গেছে, ফেক অ্যাকাউন্টে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার। ছেলে এখন কি করলো, মোবাইল কেনার তো পয়সা নাই, ছেলে ভাবলো যে আমিও বিদেশ চলে যাই, গিয়ে পয়সা ইনকাম করে মোবাইল কিনে আমিও একটা ফেক অ্যাকাউন্ট খুলি, যদি মেলে আর কি কপালে। এটাই কিন্তু হচ্ছে দাদা, দেখবেন। হালুয়া চাষা চ্যাংড়া গুলা চিন্তা করি কয়, হায় রে চিন্তা করি কয়, বিদেশ চলে যাব এবার বাড়িতে না পোষায়। হায় রে বিদেশ চলে যাব এবার বাড়িতে না পোষায়। চ্যাংড়া বিদেশ যায়া বড় মোবাইল কিনিয়া, চ্যাংড়া বিদেশ যায়া বড় মোবাইল কিনিয়া, বাড়ি আসি ফোন করে বেড়াই ঘুরিয়া। হায়রে বাড়ি আসি ফোন করে বেড়াই ঘুরিয়া। চ্যাংড়াটা বাউরিয়া হইছে বাপাও কেহনে বোঝে না। চ্যাংড়াটা বাউরিয়া হইছে বাপাও কেহনে বোঝে না। কৃষি করা চ্যাংড়া গুলাক ভাই সবাই দিবার চায় না। হায়রে কৃষি করা চ্যাংড়া গুলাক ভাই সবাই দিবার চায় না। হায়রে কৃষি করা চ্যাংড়া গুলাক ভাই সবাই দিবার চায় না। হায়রে কৃষি করা চ্যাংড়া গুলাক ভাই সবাই দিবার চায় না। না জানো ছা রিয়া মৈশাল রে মৈশাল বাতা নোভাঙ্গিয়া। কেমন করিয়া থাকি নারী রে, ও তো কি বুঝান কয়া মহিষাল রে, কেমন করিয়া থাকি নারী রে, ও তো কি বুঝান কয়া মহিষাল রে। যেই দিনে শুনিসু মহিষাল রে, মহিষাল ছাড়ি বেদ মায়া, কি কইছে মোর মোহনে সেই দিনে রে, কি বুঝান কয়া মহিষাল রে, কি সে মোর মোহনে মৈশাল রে। ও তো কি বুঝান কয়া মৈশাল রে। যাবার বেলা দূর হাতে মৈশাল দেখিয়া নিজ চোখে খুশি খুশি বুকে পাঞ্জর রে। ও মোর পরে মনের দুঃখে মৈশাল রে। খুশি খুশি বুকে পাঞ্জর রে। ও মোর পরে মনের দুঃখে মৈশাল রে।
দূর দেশে যাইবে মৈশাল রে। মৈশাল আসি বেন কত কাল। এক চোখে মুই জাহাগি নারী রে। ওই মোর আর এক চোখে জল মৈশাল রে। এক চোখে মুই জাহাগি মৈশাল রে। ওই মোর আর এক চোখের জল মৈশাল রে। ওই মোর আর এক চোখের জল মৈশাল রে। ওই মোর আর এক চোখের জল মৈশাল।